Class 8 এর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে এই যে 10 অধ্যায়ের ত্রৈরাশিক অঙ্কগুলির এই যে কষে দেখি 10.1, এখানকার আমরা এখন এই 1 নম্বর প্রশ্নটি খুবই সহজ সরলভাবে আলোচনা করব এবং সমাধান করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, আজ আমার বাবা 390 টাকায় 15 কিগ্রা চাল কিনে এনেছেন। যদি 17 কিগ্রা একই রকম চাল কিনতেন তবে বাবা কত টাকা খরচ করতেন? ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি, ঠিক আছে? খুবই সহজ অঙ্ক। বাবা এখানে 15 কিগ্রা চাল কিনেছেন 390 টাকায়, আর বলা হয়েছে যে 17 কিগ্রা একই রকম চাল যদি তিনি কিনতেন তাহলে বাবাকে কত টাকা খরচ করতে হতো। ত্রৈরাশিক পদ্ধতিতে আমাদের হিসেব করে লিখতে বলা হয়েছে। আমরা সমাধান করব, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। আমরা এই যে খাতার পেজের বাঁ দিকে লিখব চাল কিগ্রা এবং ডান দিকে লিখব মূল্য টাকা। 15 কিগ্রা চালের দাম 390 টাকা, 17 কিগ্রা চালের দাম কত? আমাদের এই যে প্রশ্নে দেওয়া রয়েছে 15 কিগ্রা চালের দাম 390 টাকা যদি হয় তাহলে 17 কিগ্রা চালের দাম কত? আমরা এখানে দেখেই বুঝতে পারছি যে 17 কিগ্রা চালের দাম বেশি হবে, ঠিক আছে? তো আমরা এখানে প্রথমে সম্পর্ক লিখব। এখানে চালের পরিমাণ বাড়লে চালের মূল্য বেশি হয় এবং চালের পরিমাণ কমলে চালের মূল্য কম হয়। সুতরাং চালের পরিমাণ ও চালের মূল্য সরল সমানুপাতি। আমরা এখানে বুঝতে পারছি এই যে চালের যদি পরিমাণ বাড়ে তাহলে মূল্য বেশি হয়, আর যদি চালের পরিমাণ কমে তাহলে কিন্তু চালের মূল্য কম হয়, ঠিক আছে? তাহলে এই বিষয় দুটি সরল সমানুপাতি হবে, ঠিক আছে? তো তাই আমরা এখানে লিখেছি সুতরাং চালের পরিমাণ ও চালের মূল্য সরল সমানুপাতি। সুতরাং এখন আমরা এই 15 এখানে লিখব, is to দিয়ে এই 17 লিখব, সমানুপাত এই 390 is to এই প্রশ্নবোধক চিহ্ন।
এরপর আমরা এখানে বা দেব, দিয়ে এই 15 বাই 17 লিখব, সমানুপাতটিকে আমরা সমান সমান দিয়ে লিখব, এই 390 বাই এই প্রশ্নবোধক চিহ্ন। সুতরাং নির্ণেয় মূল্য, এই প্রশ্নবোধক চিহ্নটিকে আমরা বন্ধনীর ভেতরে রাখবো। এখানে আমরা এই 17 আর 390 প্রথমে গুণের আকারে লিখবো, ঠিক আছে। দেখো এই যে এভাবে লিখতে হবে, বাই দিয়ে নিচে এই 15 লিখতে হবে। এখন এখানে আমাদের কাটাকাটি করতে হবে। তো দেখো আমরা প্রথমে এই 15 আর 390 কাটাকাটি করি। যদি আমাদের কাটাকাটি করতে প্রবলেম হয় তো আমরা তখন ভাগ করব, ভাগফল আর কাটাকাটি ফল একই, ঠিক আছে। তো দেখো আমরা এখানে 15 15 কেটে দিচ্ছি, থাকবে 1। এই এখানে এই যে 390 রয়েছে, তো আমরা প্রথমে এখানে দুটি সংখ্যাকে করার চেষ্টা করব। তো 39কে তো 15 দিয়ে কাটাকাটি করা যায় না, 39-এর পূর্বে 30 রয়েছে, ঠিক আছে। তো 30-এর আমরা 15 কেটে দেবো, থাকবে 2। আমরা এই যে 15-র 15 কেটেছি, 1 রয়েছে, আর উপরে এই যে 30-এর 15 কাটলাম, থাকলো 2। আর এখানে ছিল সংখ্যা হচ্ছে 39, তো 39-এর আমরা 30কে কাটাকাটি করেছি, তো 9 রয়েছে, ঠিক আছে। তো 9 আর এই 0 হয়ে যাবে 90, 90 আমরা 15 কেটে দেবো, থাকবে এখানে 6, 6 15 90, ঠিক আছে। এখন এখানে নিচে রয়ে গেল 1, নিচের একের মূল্য ধরা হয় না। আমরা এই যে এই 17 আর 26 এখানে গুণ করব, ঠিক আছে। তো দেখো 6 7 42-এর 2, হাতে 4, 7 দুগুণা 14, 4 18, এই এক ঘর কাটা, 6কে 6, এই 2কে 2, 2 8 6 14, 4 হাতে 1, এই যে 442। আমরা তাহলে এখানে এই যে 17 কিগ্রা চালের দাম পাচ্ছি 442 টাকা। আমরা এখানে একটি লাইন সাজিয়ে লিখব, সুতরাং একই রকম 17 কিগ্রা চাল কিনতে বাবার 442 টাকা খরচ হতো। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছ। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।